রাষ্ট্র ক্ষমতায় যারা গিয়েছে তারা এই ক্ষমতা কুক্ষিগত করে নিজেদের ক্ষমতা চিরস্থায়ী করার চেষ্টা করেছে।
চট্টগ্রামে মাতাল মিছিল ও সমাবেশ করেছে গণসংহতি আন্দোলন। শুক্রবার বিকালে নগরীর কাজীর দেউড়িতে আয়োজিত এই সমাবেশ শেষে একটি গণমিছিল বের করা হয়। মিছিলটি কাজীর দেউড়ি থেকে শুরু করে জামাল খান গিয়ে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। এ সময় তিনি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও নাগরিক অধিকার প্রতিষ্ঠায় গণসংহতির আন্দোলন অব্যাহত থাকবে।
গণসংহতি আন্দোলন এই দেশের রাজনীতিতে পরিষ্কার করে বলেছে, বাংলাদেশের স্বৈরাচার, ফাঁসিবাদ, কর্তৃত্ববাদ তার ভিত্তি কোথায়? সংবিধানের ক্ষমতা কাঠামোতে। বাহাত্তর সালে যে সংবিধান তৈরি হয়েছে অনেক অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের সংবিধানের কথা বলে তারা এমন ক্ষমতা কাঠামো তৈরি করেছেন যে যিনি প্রধানমন্ত্রী হন না কেন তার হাতে সমস্ত ক্ষমতা। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের এই যে বাহাত্তরের সংবিধান সহ হাসিনার সংবিধান, সেই সংবিধানে প্রধানমন্ত্রীর হাতে যা ক্ষমতা, পৃথিবীর কোন দেশে একজন সরকার প্রধানের হাতে এত ক্ষমতা নাই।
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে মানুষের মজুরির বলেন, কর্মসংস্থান বলেন, জীবনের বলেন, জবানের বলেন, শিক্ষা এবং চিকিৎসার সকল অধিকার এখানকার ভুলুণ্ঠিত হয়েছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজনৈতিক পরিষদের সদস্য ও চট্টগ্রাম নয় আসনের প্রার্থী হাসান মারুফ রুমি, চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসনের উত্তর জেলা নির্বাহী সমন্বয়কারী জাহিদুল আলম জাহিদ, চট্টগ্রাম ছয় আসনের নাসির উদ্দিন তালুকদার, চট্টগ্রাম তিন আসনের তাহসিন মাহমুদ, ইস্তিয়াক শিপন সহ অনেক নেতাবৃন্দরা।
এটা প্রতিষ্ঠিত হবে না।
মিছিলে ছাত্র, তরুণ এবং স্থানীয় সাধারণ মানুষ অংশ নেয়, যা পুরো এলাকায় মুখরিত করে তোলে। News desk, news today, Chattogram.
সবাই বলল।